আজকে বানাবো দই লস্যি। তা এত গরম পড়ে গেছে, আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেলে ভীষণ ভালো লাগবে, তো শরীর ও মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। তা আমি স্পেশাল আজকে দই লস্যি বানাবো, তার জন্য এখানে এক বাটি দই নিয়েছি, দইটা দিয়ে দেবো। এখানে দইটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে নেব ছোটোই এক বাটি চিনি, বড় এক বাটি টক দই আর ছোটো এক বাটি চিনি নিলাম। আর এখানে নেব অল্প কাজু আর কিশমিশ, এটা দিয়ে দেব। আর নেব লবণ নেব, আর এখানে নেব এমনি লবণ নিলাম আর বিট লবণ নেব। আর একটা ভাজা মশলা করেছিলাম, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা দুটো কড়াইয়ে ভেজে নিয়ে তারপরে ওটাকে পেস্ট করে নিয়েছিলাম। তাই ভাজা মশলাটা দেবো ছোটো চামচের দেড় চামচ। এবার দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সামান্য জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট করে নিয়েছি দেখুন, এইভাবে পেস্টটা করে নিয়েছি। এবার এটা একটা কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে দেব। এবার এখান থেকে আইস কিউবগুলো দিয়ে দেব। এবার উপর দিয়ে দেব সামান্য একটু ভাজা মশলা, একটু কাজু কুচি দেব, আর একটু কিশমিশ কুচি দেব। দই লস্যিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, এরকম গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে দারুণ লাগবে, আর শরীর ও মন খুব ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন আমার এটা কমপ্লিট হয়ে গেছে।